গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। আমার জ্বালায় জাতি পায় না যে শান্তি, আমার গলায় তবু হয় না যে ক্লান্তি। আমার জ্বালায় জাতি পায় না যে শান্তি, আমার গলায় তবু হয় না যে ক্লান্তি। চরম লোভী আমি যে অহংকারী, যে অহংকারী। আমার মনে শুধু আছে শয়তানি, আমার মনে শুধু আছে শয়তানি। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। আমার বয়ানে শ্রোতা কেঁদে কেঁদে মরে, বয়ান শেষে আমার পকেটটা ভরে। আমার মজুরি হলো ঘন্টায় 80,000, আমার চেয়ে বেশি জনপ্রিয় কে আর? নেক সুরতে আমি করি ধোকাবাজি, করি ধোকাবাজি। আসলে আলেম নামে আমি বড় পাজি, আসলে আলেম নামে আমি বড় পাজি। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। আমার তেলাওয়াতে জাতি হয় মুগ্ধ, আমার নাকে শুধু টাকা টাকা গন্ধ। কোরআন বেচে আমি হতে চাই বড় লোক, আমার ব্যবসা হোক বিতাড়িত হোক। বিখ্যাত হাফেজ আমি কুখ্যাত বেয়াদব, কুখ্যাত বেয়াদব। ভুলে গেছি কে আমাকে পড়িয়েছে মক্তব, ভুলে গেছি কে আমাকে পড়িয়েছে মক্তব। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি।
আমার গানের কবি চুরি করা গীতিকার, আমার সুরকার নকলের কারিগর। আমার গলায় নেই সুর তবু গায়কী, আমায় লোকে কি বলে আমি বড় সাহসী। নিজস্ব স্টুডিওতে আমি শুধু গেয়ে যাই, আমি শুধু গেয়ে যাই। মামু খালু ছাড়া কোনো প্রতিভার দাম নাই, মামু খালু ছাড়া কোনো প্রতিভার দাম নাই। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি। গলা কাটা বক্তা আমি, গলা কাটা শিল্পী, গলা কাটা হাফেজ আমি দেখাই যে ভেলকি।